Microsoft Word open করার সঠিক নিয়মগুলো আমরা জেনে নেই। মাইক্রোসফট ওয়ার্ডটা ওপেন করার জন্য সর্বপ্রথম আমাদের স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। স্টার্ট বাটনে ক্লিক করব। অল প্রোগ্রাম থেকে আপনি এখান থেকে সিরিয়াল আসবেন মাইক্রোসফট অফিস, এখান থেকে মাইক্রোসফট অফিস ওয়ার্ড যেটা আছে ক্লিক করবেন। এভাবে ওপেন করা যায়। আপনি যদি সার্চ বারে এখানে মাইক্রোসফট লেখেন, MIC Microsoft office word অপশনটা অটোমেটিকভাবে চলে আসবে, ক্লিক করবেন। মাউসের রাইট, মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট, রাইটে ক্লিক করবেন, নিউতে ক্লিক। এখান থেকে মাইক্রোসফট অফিস ওয়ার্ড ডকুমেন্ট যেটা আছে এটা ক্লিক করবেন। এখান থেকে নাম সহ সেভ দিয়ে দিবে। আমি জয় নামে সেভ দিচ্ছি, জয়, জাস্ট এন্টার দেবো, ডাবল ক্লিক করবো। এভাবে আপনি সেভ দিতে পারবেন। সেভ দিয়ে আপনি ফাইলটা ওপেন করতে পারবেন মাইক্রোসফট ওয়ার্ডে। অথবা টেক্সট বার থেকে আপনি মাইক্রোসফট যে আইকনটা দেখতে পাচ্ছেন মাইক্রোসফট ওয়ার্ডে, জাস্ট ক্লিক করলে এভাবে ওপেন করা যায়। আপনি চাইলে খুব সহজেই এভাবে মাইক্রোসফট ওয়ার্ডটা ওপেন করতে পারবেন।